বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি চিন্তা করো না, ভয় পেও না, তুমি আর আমি এই গুহার মধ্যে একা না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আমাদের সাথে আল্লাহ আছেন, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি, ঠিক কি না? যাদের সাথে আল্লাহ আছে তারা কখনো সংখ্যালঘু হতে পারে না, তারাই সংখ্যাগরিষ্ঠ। তারা সংখ্যায় কম হলেও তাদের সাথে কি আছেন? আল্লাহ থাকার কারণে আমাদের কোনো ভয় আছে নাকি? এজন্য বিশ্বনবী বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, ভয় পেও না, রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, অবশ্যই তিনি আমাদেরকে বিপদ থেকে তিনি উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাত্রা করেছেন। কাফেররা উত পেতেছিল যে মুহাম্মদকে আমরা বের হতে দেব না, আজকেই হত্যা করে ফেলবো। তারা প্ল্যান করে রেখেছে, আজকে রাতে কি করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কারিশমা, কি মুআজিজা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়ে বের হয়ে গিয়েছেন, তারা টেরও পায় নাই। সুবহানাল্লাহ। তাদের চোখের মধ্যে এমন ধুলো রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, চোখগুলো অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়েছিল, তারা দেখতেই পায় নাই। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রিয় সঙ্গী, প্রিয় সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি যাত্রা করছেন, সামনেই দেখেন সাওর পর্বত, আর পেছনে কাফেররা ধাওয়া করছে। তারা যখন দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গৃহের মধ্যে নাই, ঘরে নাই, তখন তারা অবাক, কেমনে গেল দেখলাম না। খোঁজা শুরু করেছে, কোথায় গেল, কোন দিকে গেল, পায়ের ছাপ ধরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ তারা করছে, আবু বকরের অনুসরণ করছে। মরুভূমিতে যদি কেউ হাঁটে, বালুর উপরে পায়ের ছাপ পড়ে না? পড়ে কিনা? সেই ছাপ ধরে পায়ের ছাপ অনুসরণ করে তারা অনুসরণ করছে। অনুসরণ করতে করতে এক জায়গায় গিয়ে দেখে পায়ের ছাপ শেষ, এরপরে সাউর পর্বত। তারা বুঝলো নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাউর পর্বতে আশ্রয় নিয়েছে। তারা সে সাউর পর্বতে খোঁজাখুঁজি করা শুরু করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউর পর্বতের ছোট্ট একটা গুহা, এত ছোট্ট গুহা, মাথাটা সামনে একটু উঁচু হলেই উপর থেকে দেখা যায়, সামান্য একটু কেউ উঁকি দিলেই দেখে ফেলবে ভেতরে কোনো মানুষ আছে। ছোট্ট একটা গুহার মধ্যে দুইজন মানুষ, কে কে? বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দুইজন মানুষ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর, সেখানে তারা আত্মগোপন করে আছেন। কাফেররা খোঁজাখুঁজি করা শুরু করেছে, পাহাড়ে উঠে গিয়েছে। তাদের কথা শোনা যাচ্ছে, বলছে মোহাম্মদ মনে হয় গুহার মধ্যে আছে। এভাবে যখন তারা কথা বলা শুরু করেছে, এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় ধরা পড়ে যাব। এই ছোট্ট একটা গুহা উপর থেকে তাকালেই তো দেখে ফেলবে, মনে হয় ধরা পড়ে যাব, আজকে বাঁচার কোনো পথ নাই, আজকে মুক্তিরও কোনো পথ নাই। ওই সময়টাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাথী আবু বকরকে কি উপদেশ দিয়েছিলেন, আবু বকরকে কি সান্ত্বনা দিয়েছিলেন, অ্যাডভাইস করেছিলেন, পরামর্শ দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে কথাটা এত পছন্দনীয় হলো সারা পৃথিবীর মুমিনদের জন্য, রব্বুল আলামিন সে কথাটা কোরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি চিন্তা করো না, ভয় পেও না, তুমি আর আমি এই গুহার মধ্যে একা না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আমাদের সাথে আল্লাহ আছেন, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি, ঠিক কি না? যাদের সাথে আল্লাহ আছে তারা কখনো সংখ্যালঘু হতে পারে না, তারাই সংখ্যাগরিষ্ঠ। তারা সংখ্যায় কম হলেও তাদের সাথে কি আছেন? আল্লাহ থাকার কারণে আমাদের কোনো ভয় আছে নাকি? এজন্য বিশ্বনবী বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, ভয় পেও না, রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, অবশ্যই তিনি আমাদেরকে বিপদ থেকে তিনি উদ্ধার করে দিবেন। সুবহানাল্লাহ।